তো বন্ধুরা ফাইনালি আমার কিন্তু এটা তৈরি কমপ্লিট। আর কাজের মধ্যে আসলে দোকানের অবস্থা বেশি সুবিধার না, এই অবস্থায় আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো এইটা হচ্ছে বিষয়। তো আমার এখানে যে সাদার সবুজ তারটা আছে, এটা হচ্ছে আমার এসি লাইন। আর এই যে বড় তারটা দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ড লাইন, যদিও এটা ট্রান্সফর্ম মানে যখন ফিটিং করা হবে তখন এটা বুঝ করে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে মেইন যেটা দেখাবো, এই ভিডিওটা কিন্তু খুব বেশি আগের ভিডিও, আগে যত ভিডিও দিচ্ছি ওটার মতো গোছালো না, একটু অগোছালো, কিন্তু এটার মেইন হচ্ছে মেজারমেন্টটা, প্রাইমারি মেজারমেন্টটা, এটা আপনাদেরকে মেইন দেখাবো। তো প্রথমে দেখুন এখানে 40 ওয়াট সিরিজ নিছি। তো প্রথমে আমি 40 ওয়াট সিরিজ নিলাম। এখন কারেন্টের ভোল্টেজ আছে আমার এখানে 235, আমি দেখাতে পারতেছি না, কিন্তু আপনারা আমার কথা শুনেন। দেখেন সিরিজ কিন্তু অনেকটাই জ্বলতেছে। প্রথম কথা হচ্ছে এত সিরিজ কেন জ্বালিয়েছি? প্রথম কথা হচ্ছে আমার এই যে কোরটা, এটা মিডিয়াম কোর, এটা ভালো মানের হাই কোয়ালিটির কোর না, ঠিক আছে। এর জন্য সিরিজটা একটু বেশি রাখছি এই জন্য যাতে ভিতরে ম্যাগনেটিক ফিল্ডটা বা যে ইনপুটের চাপটা এটা যেন স্ট্রং থাকে, যেহেতু কোরটা একটু আমার নর্মালের জন্য। তবে এত বেশি চাপ দেওয়া যাবে না যে অনেক বেশি গরম হয়। আমি এটা লং টাইম রেখে চেক করেছি মানে প্রাইমারিতে। এবার আসুন 100 ওয়াট এটা কতটুকু জ্বলে সেটা দেখাই। তো 100 ওয়াটে দেখেন এটা কিন্তু বেশ লাইটলি জ্বলতেছে। তো আমার যে তাতালটা আছে 40 ওয়াটের, 60 ওয়াটের, 60 ওয়াট লেখা আর কি, ওইটা আসলে অ্যাকুরেট 60 ওয়াট আছে কিনা সন্দেহ। তো ওইটা জ্বালালে দেখেন কতটুকু জ্বলে। তো দেখতে পাচ্ছেন 60 ওয়াট তাতালটা কিন্তু ওর থেকে কম জ্বলতেছে, তার মানে আমি তার থেকে একটু বেশি রেখেছি। এখন ভোল্টেজ কত আমার কারেন্টের? 235। তো আমি আর একটু ভোল্টেজ বাড়িয়ে নেব। এখন নিয়েছি 245 48 ভোল্ট। তো 248 ভোল্টে আমার এতটুকু জ্বলতেছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এইভাবে আমি রেখে দিয়েছি 246 ভোল্টে অনেক সময় রাখছি, এটা সেরকম কোনো গরম হয় না, কিন্তু হালকা হামিং আসে, কারণ 246 ভোল্ট সবসময় থাকবে না। আমি যখন আমার 2-3 পেয়ার মাল লোড থাকবে বা যখন একটু লাইট সাইড লাইন টেনে নিব, অটোমেটিক্যালি 225-30 আমার চলে আসবে, অতএব আমার লোড হিসেবে ঠিক আছে। আর এটা তো আপনার রেগুলার চলবে না, এই জন্য এটা এইভাবে কাস্টমাইজ করা। তো এই যে 250 ভোল্টে আমি এখন 248 ভোল্টে এটাকে দিয়ে দিলাম। এখন এটার এসি ভোল্টেজটা মেপে দেখাচ্ছি আউটপুটে। তো বন্ধুরা দেখুন আমি এখানে একটা মিটার নিয়েছি। তো এটা হচ্ছে যেহেতু আমার গ্রাউন্ড, তাহলে এই সবুজটা হচ্ছে আমার একটা ফেজ আসবে। এই নালিল্লা না ফিউজ গেছে দেখি। বন্ধুরা আসলে চেক করতে যে দেখেন এই যে দুটো তার আমার শর্ট লেগে ফিউজটা, মানে আমার স্টেবিলাইজারের ফিউজটাই কেটে গেল। যাক সমস্যা নেই, আর একটা লাগালেই হলো।
বন্ধুরা ফিউজ লাগালাম, মানে এই ফেজ দুইটা শর্ট হয়ে গেছে এক জায়গায়, বুঝছেন, ফিউজ কেটে গেল। তো এখন দেখুন আমার এখানে আমি সিলেকশন হিসেবে নিয়েছি হচ্ছে 230, আমি মুখে বলি আপনারা একটু বুঝে নিন, হ্যাঁ তাতেই হবে। তো এখন আপনাদেরকে প্রথমে আমি এসি ভোল্টেজটা তারপর একটু মেপে দেখাই, যেহেতু আমি লাইন দিয়েছি একটু মেপে দেখাই আপনাদেরকে। এসি এই মুহূর্তে এসি ভোল্টেজটা আবার কত নিয়েছি, 250 নিয়েছি আমার কারেন্টের এসি। এবার আমার আউটপুট কত দিচ্ছে সেটা একটু দেখাই। 51 দশমিক, এখন কিন্তু 51 দশমিক দেখেন 8 ভোল্ট দিচ্ছে 250 ভোল্টে, 51.8 ভোল্ট এক ফেজে। আর এক ফেজে কত আছে দেখি, সেম। এখন আমি এখানে ভোল্টেজটা কমিয়ে দিব। এখন ভোল্টেজটা আমি দিচ্ছি হচ্ছে আপনার 238 ভোল্ট। এখন তো দেখি 238 ভোল্টে আমার ট্রান্সফরমার কত ভোল্ট আউট দিচ্ছে। 238 ভোল্টে আমার 49 ভোল্ট আউটপুট দিচ্ছে, ঠিক আছে, 49 ভোল্ট। তো যদি এটা 220 রেঞ্জে আসে তাহলে কত ভোল্ট আউটপুট দেবে সেটা দেখার বিষয়। তো এই মুহূর্তে আমি এটাকে দিয়েছি হচ্ছে 219 ভোল্টে। তো 219 ভোল্ট 18 ভোল্টে দিলে দেখি কত আসে, 45 ভোল্টের আশপাশ, 45.2 ভোল্ট। তার মানে 220-এ যদি কখনো আমার এটা নেমে যায় তাহলে আমার এটা কত ভোল্টেজ দিবে, 45 ভোল্ট, যথেষ্ট। এবার আপনাদের একটা কথা বলি, এই যে প্রাইমারিতে বেশি সিরিজ জ্বালিয়েছি, এটা সুবিধা কি, এটা ধাপ করে ভোল্টেজ যদি অনেক বেশি বেড়ে যায় খুব বেশি আউটপুট বাড়বে না। এটা হচ্ছে মেইন বিষয়। কিন্তু আমরা অনেকে কি করি জানেন, আমরা অনেকে ওই প্রাইমারিতে অল্প জ্বালিয়ে 220 হিসাব করে ভোল্টে প্রাইমারিতে অল্প জ্বালিয়ে এটা বেঁধে দিই। ওইটা যখন আপনার 240 রেঞ্জের ভোল্টেজ পাবে ওই সময় যে পরিমাণ আউটপুট দিবে তো আপনার কাঙ্ক্ষিত ভোল্টেজ থেকে বেশি হবে। এটা সবসময় খেয়াল রাখা প্রয়োজন। আর ভিডিওতে অনেক হয়তো খুঁটিনাটি ভুল ত্রুটি থাকতে পারে, কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানিয়ে দেবো। আর সবচেয়ে ভালো হবে যদি আপনারা কেউ হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি যুক্ত হয়ে যান। আর এই ধরনের ট্রান্সফরমার যদি তৈরি করে নিতে চান যোগাযোগ করবেন। সবসময় একটা কথাই বলি যে মার্কেটে সব থেকে আমার ট্রান্সফরমার দামটা একটু বেশি রাখি, এর মানে আমি অনেক বেশি লাভ রাখি এটাকে বলতে পারবেন না, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যে আমার কস্টিং অনেক বেশি থাকে, যে কারণ আমি তামাটা বিআরবি ব্যবহার করি, দাম অনেক বেশি, ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ ব্যবহার করি, সেটার খরচা অনেক বেশি পড়ে। সব কিছু মিলায় আমার খরচ বেশি, যার কারণে দামটা একটু বেশি পড়ে। যারা বেশি বাজেটে রুচিসম্মত মাল নিতে চান তারাই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।